ABC Kids Learning Center. Like and subscribe.
বন্ধুরা, এখন আমরা খুবই মজার অঙ্ক করব। অনেকে ভগ্নাংশের যোগ বিয়োগ দেখে ভয় পায়, কিন্তু এই অঙ্কগুলো একদম সহজ বন্ধুরা। এখানে দেখো আমি একটা কথা লিখছি, যদি হরগুলো সমান হয় তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ সমান সমান পানি। আসলে এই অঙ্কগুলো একদম পানির মতো সোজা। কিভাবে করি খালি বন্ধুরা দেখো, একদম সহজে অঙ্কগুলো করে ফেলবো, ঠিক আছে বন্ধুরা? এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এতে করে তোমরা প্রত্যেকটি অঙ্ক সহজে তোমরা দেখতে পাবে এবং পরবর্তী যতগুলো ভিডিও আপলোড হবে ততগুলো ভিডিও তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আর আপলোড করার পরে তোমরা সাবস্ক্রাইব করার পরে আর আগের যে ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো তোমরা দেখতে পাবে। ধন্যবাদ বন্ধুরা, চলো আমরা শুরু করি। অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। আগে বলেছি বন্ধুরা, বাংলা যোগ বিয়োগ যদি হরগুলো সমান হয় তাহলে পানি, পানি কি, এবার কি পানি খেয়াল করো। এখানে দেখো হর আছে 5, এখানে হর আছে 5, তাহলে আমরা দুইটা হর ক্ষেত্রে থেকে আমরা একটি হর নিয়ে নিব আর উপরে 4 যোগ 4 লিখে ফেলবো, 4 যোগ 4 লিখে ফেলবো। তাহলে নিচে কি হলো বন্ধুরা, 5, হর আছে 5, 4 4 যোগ করলে হয় 8। সমস্যা এখানে সমস্যার সমাধান হয়ে গেছে বন্ধুরা। এই ছিল আমাদের অঙ্ক। চলো আমরা এরপরে অঙ্ক করি বন্ধুরা। এরপর অঙ্ক কি আছে, হর সমান আছে, হর 6, হর 6, যদি হর সমান থাকে দুইটা হর থেকে আমরা একটা হর নিয়ে নিব, 6 নিলাম। তারপরে কি আছে, লব আছে 4, লব আছে 3, তাহলে 4 যোগ 3, বিয়োগ তাহলে দিয়ে বিয়োগ দেবো, যোগ তাহলে যোগ দেবো, তাহলে 4 যোগ 3, ঠিক আছে বন্ধুরা। তারপরে 6 আর নিচে হবে 4, উপরে হবে 4 যোগ 3 সমান সমান 7। এরপরে বন্ধুরা আমরা খেয়াল করে দুইটা হর থেকে একটা হর নিব, হর আছে 9 9, 9 থেকে একটি 9 নিলাম, তারপরে 6, আচ্ছা এখানে কি বসবে, যোগ মনে হয় যোগ, নেই, 6 যোগ 13, তারপরে এখানে 13, 13 যোগ 6, 13 যোগ 6, ঠিক আছে। তাহলে আমরা লিখবো 9, নিচে হর লিখবো 9, 13 আর 6 আমরা লিখতে পারি 19। আচ্ছা তারপরে বন্ধুরা আমরা খেয়াল করবো বন্ধুরা, এখানে কি আছে, দুইটা হর সমান আছে, দুইটা হর থেকে একটা হর নিলাম 7, তারপর 10 যোগ 12 নিতে পারি আমরা, 10 যোগ 12 এমনি খানায় লিখে ফেলবো, আর কোনো কথা নেই এখানে, একদম শর্টকাট বলা চলে। 22। এই ছিল বন্ধুরা অঙ্ক আমাদের। আর কয়েকটা অঙ্ক বই আমরা আছে, আমরা চলো আমরা নিশ্চিত সমস্যার সমাধান করি। 8 ভাগের 9 যোগ 8 ভাগের 7। 6 নম্বর অঙ্ক আছে কি বন্ধুরা, 5 ভাগের 7, 5 ভাগের 4। আচ্ছা তারপর আছে 7 ভাগের 9 বিয়োগ 7 ভাগের 6। তারপরে আছে 8 নম্বর অঙ্ক কি আছে বন্ধুরা? 9 ভাগের 14, 7 ভাগের 14 বিয়োগ 9 ভাগের 7, ঠিক আছে? চলো বন্ধুরা আমরা এইগুলো সমস্যার সমাধান করি। এখানে আছে দেখো বন্ধুরা, আবারও আমাদের হরগুলো সমান, হরগুলো যেহেতু সমান আমরা দুইটি হর থেকে একটি হর নিব 8, আর উপরে কি আছে 9 যোগ 7, তাহলে 9 যোগ 7, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখবো 8 8 লিখবো, আর 9 সাথে হবে 16, যোগ করলে হবে 16। এখানে আমরা লিখবো কত, দুটি 5 হওয়ার সমান সমান আছে, তাহলে বন্ধুরা আমরা দুটি হর থেকে একটি হর 5 নিয়ে নিলাম। তারপরে বন্ধুরা খেয়াল করো 4 বিয়োগ 4, দুঃখিত 7 বিয়োগ 4, তাহলে আমরা 7 বিয়োগ 4 আমরা লিখে ফেললাম। এখন বন্ধুরা আমরা 5 নিচে হর লিখলাম 5, আর 7 থেকে যদি 4 বিয়োগ করি আমাদের ফলাফল থাকবে 3। তারপরে আমরা ওদের বন্ধুরা এখানে আছে 7, দুটি হর থেকে একটি হর নিলাম 7 নিলাম, আর 9 বিয়োগ 6, তাহলে 9 বিয়োগ 6, 9 থেকে আমরা যদি 6 বিয়োগ করি তাহলে হবে ফলাফল হবে 3। তারপরে বন্ধুরা এখানে আমরা দেখো খেয়াল করো, আমরা এখানে দুটি হর 9 আছে, তাহলে দুটি হর সমান যেহেতু আমরা একটি হর নিলাম, আর তারপরে 14 বিয়োগ 7, এই 14 বিয়োগ 7 নিচে রাখা হর নিলাম 9, আর 14 থেকে 7 বিয়োগ থাকে 7। কেমন লেগেছে বন্ধুরা অঙ্কগুলো? আশা করি তোমাদেরকে অত্যন্ত সহজভাবে অঙ্কগুলো বোঝাতে সক্ষম হয়েছে। বন্ধুরা যদি ভগ্নাংশের যোগ বিয়োগের যদি হরগুলো সমান থাকে, এর চেয়ে সহজ আর অঙ্ক হতে পারে না, একদম সহজ অঙ্ক। ভগ্নাংশের হরগুলো সমান থাকলে হরগুলো যতটা হর থাকবে এভাবে একটি হর, দুইটি হর, তিনটি, চারটে, পাঁচটি পর্যন্ত হর, তাহলে যদি একই সমান থাকে তাহলে একটা হর নিব, আর উপরে যা থাকে যোগ বিয়োগ দিয়ে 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 আমরা লিখে ফেলবো, ঠিক আছে? তাহলে আমাদের অঙ্ক সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পারছো অঙ্কগুলো কেমন লেগেছে। যদি এই চ্যানেলের যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করি। ধন্যবাদ বন্ধুরা। চলো বন্ধুরা আমরা এই অঙ্কগুলো সমস্যার সমাধান করি। এখানে কিছু অঙ্ক সমাধান আছে বন্ধুরা, 1, 2, 1, 4 নাম্বার এবং 9 নাম্বার এবং 10 নাম্বার। পৃষ্ঠা নাম্বার 42, 42-এর চারটা অঙ্ক, চার ধরনের চারটা অঙ্ক সাজাইছি বন্ধুরা। এখানে দেখো বন্ধুরা প্রথম সমস্ত আছে, আর এই অঙ্কের মধ্যে দ্বিতীয় সমস্ত আছে। এই অঙ্কের মধ্যে প্রথম সমস্ত আছে বিয়োগ, আর এগুলো ছিল যোগ। আর এখানে দেখো বন্ধুরা একটা পূর্ণ সংখ্যা আর একটা হলো বিয়োগের ভগ্নাংশ দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমরা বন্ধুরা এই অঙ্কগুলো সমস্যার সমাধান করবো, একদম সহজ উপায়ে সমস্যাগুলো সমাধান করবো। পাশে থাকো বন্ধুরা, কোনো চিন্তা নাই, নো পড়তে নো চিন্তা গো পড়তে।
নো চিন্তা ঢোক ভর্তিতে আমরা এই অঙ্কগুলোর সমস্যার সমাধান করবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমরা বন্ধুরা তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা, এবং সমস্যাগুলো দেখতে থাকো। চলো বন্ধুরা আমরা অঙ্ক শুরু করি। অঙ্ক শুরু হবে 1 নম্বর অঙ্ক দিয়ে। আমরা বন্ধুরা এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে সমস্ত ভাঙতে হয়, মিশ্র ভগ্নাংশকে কিভাবে ভাঙতে হয়, মনে আছে কারো? দেখো তো বন্ধুরা মনে করে মিশ্র ভগ্নাংশ কিভাবে ভাঙতে হয়। আমরা বলেছিলাম আড়াআড়ি গুণ আর উপরের সংখ্যা যোগ। তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। আমরা এই 5 আর 1 গুণ করব, গুণ করার পরে 5 একে 5, 5 একে 5, আর উপরে 2 যোগ করলে হবে 7, উপরে হবে 7 আর নিচে হবে পাওয়ার 5 বন্ধুরা। আর এখানে আছে 5 ভাগের 1। দেখো বন্ধুরা আবার আগের মতো অঙ্ক হয়ে গেছে, দুইটা হর থেকে আমরা একটা হর নিয়ে নিব, 7 যোগ 1 লিখলে আমাদের অঙ্কের ঝামেলা শেষ। তাহলে আমরা এখানে 5 7 আর 1 যোগ করলে হয় 8। এই ছিল আমাদের অঙ্ক বন্ধুরা। তারপরে বন্ধুরা দেখো এখানে সমস্ত আছে, সমস্ত না ভেঙে অঙ্ক করা যাবে না, সমস্ত আগে ভাঙতে হবে তারপর অঙ্ক করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা সমস্ত ভেঙে নেই। তাহলে এখানে আছে 5, 5 ভাগের 4 যোগের যোগ, তাহলে আমরা সমস্ত ভেঙে নেই। নিচে হর তো যা আছে তাই থাকবে, 5 আছে 5 থাকবে। আর এখানে লক্ষ্য কত হয় দেখি, 5 একে 5, 5 আর 3 যোগ করলে হয় 8। তাহলে আমরা এখানে দেখো বন্ধুরা আমরা দুটো হর থেকে একটা হর নিব, যেহেতু হরগুলো সমান 5 নিয়ে নিলাম। তারপর লিখবো 4 যোগ 8, 4 যোগ 8, তাহলে আমরা নিচে লিখবো 5 আর এখানে 4 আর 8 যোগ করলে হয় 12। এই ছিল বন্ধুরা আমাদের অঙ্ক। তারপরে বন্ধুরা এখানে দেখো আর কি সমস্ত আছে, এখানে সমস্ত ভেঙে তারপরে আমাদের বিয়োগ করতে হবে। আমরা সমস্ত ভাঙ্গার পরে কি হয় দেখি, নিচে আছে হর 9, 9 লিখলাম। তারপর আমরা আর আর গুণ করি, 9 আর 2 গুণ করলে হয় 18, 18 আর 4 হয় 22, 22 বিয়োগ 9, 9 ভাগের 5, 9 ভাগের 5। তারপরে আমরা দুইটা হর থেকে একটা হর নিয়ে নিলাম 9, আর উপরে আছে কি 22 বিয়োগ 5, 22 বিয়োগ 5, আচ্ছা 9, 22 থেকে যদি আমরা বন্ধুরা 5 বিয়োগ করি তাহলে থাকে আমাদের থাকে কত, 17 থাকে, ঠিক না, 17 থাকে। এই ছিল বন্ধুরা অঙ্ক। আর 10 নম্বর অঙ্ক বন্ধুরা দেখো ছোট অঙ্ক, ছোট মানুষের অনেক সময় জাল বেশি, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না, কিন্তু অঙ্কটা আসলে অনেক সহজ। খেয়াল করো বন্ধুরা, এখানে শুধু হর মাত্র একটি হরই আছে, আর আমরা যদি চাই বা অঙ্কের নিয়ম অনুযায়ী 3-এর নিচে মনে মনে 1 আছে, কত আছে, মনে মনে 1 আছে, তাহলে 3 আর 1-এর আমরা লসাগু বের করে পরবর্তী অঙ্কগুলোকে আমরা লসাগু বের করে সেগুলোর হরগুলো লসাগু বের করে আমরা লসাগু বের করে আমরা হরগুলোর এই অঙ্কগুলোর সমস্যার সমাধান করব, তখন হর দিয়ে ভাগ করবো, লব দিয়ে গুণ করবো। এখন আমরা সেই দিকে না যাই, আবার তো আমরা এখানে দেখো বন্ধুরা হর আছে শুধু 3, এই 3 আমরা এখানে নামিয়ে দেবো, আর এই 3 দিয়ে সরাসরি প্রথম সংখ্যা গুণ করে দেবো। তাহলে 3 তিনকে 9, বিয়োগের বিয়োগ, উপরে আছে 2, 2 2। ঠিক আছে বন্ধুরা, তাইলে এই ছিল হর 3, আর 9 থেকে 2 বিয়োগ করলে হয় 7। আবারও বন্ধুরা অঙ্ক করে এখানে দেখো বন্ধুরা, এখানে শুধু একটি হরই আছে মাত্র, আর এখানে 3-এর নিচে মনে মনে 1 আছে, যদিও 1 দেখা নাই, দেখা যায় না। তবে আমরা শুধু এখানে যে 3 হর আছে এই হর আমরা এখানে নিয়ে নিব। নেওয়ার পর এই হর দিয়ে আমরা সরাসরি এই সংখ্যাকে পূর্ণ সংখ্যাকে গুণ করব। তাহলে 3 আর 3 গুণ করলে হয় 9, বিয়োগের বিয়োগ, আর উপরে আছে 2, 2 2 দিলাম এখানে, তারপর হর 3, 9 থেকে 2 বিয়োগ করলে হয় 7। এই ছিল বন্ধু আমাদের অঙ্ক। কেমন লেগেছে বন্ধুরা অঙ্কগুলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অঙ্কগুলো বেশি বেশি করে খাতায় অনুশীলন করতে থাকো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।